গাড়িতে পুলিশ লেখা স্টিকার ও নীলবাতি লাগিয়ে চলছিল গাঁজা পাচার। পুলিশের জালে ধরা পড়ল গাড়ি, বাজেয়াপ্ত গাড়ি উদ্ধার একশো কেজি গাঁজা, গ্রেপ্তার দুজন। গাড়িতে পুলিশ লেখা স্টিকার ও নীলবাতি লাগিয়ে গাড়িতে বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই পাচারকারী। একশো কেজি গাঁজা ও নীলবাতি লাগানো গাড়িটি বাজেয়াপ্ত করেছে বর্ধমান থানার পুলিশ। ধৃতদের নাম সুনীল বেরা ও বিশ্বজিৎ সিং। সোমবার ধৃতদের মাদক আইনে মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে বর্ধমান থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃতদের সঙ্গে আন্তঃরাজ্য গাঁজা পাচারকারীদের যোগাযোগ রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে বিপুল পরিমাণ গাঁজা চার চাকা গাড়িতে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে পাচার হচ্ছে। পুলিশ সেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে। সোমবার ভোর রাত্রে N H two B Bardhaman Suri রোডে সাই স্টেডিয়ামের কাছে পুলিশ নীলবাতি লাগানো একটি গাড়ি আটকায়। যাত্রীদের সঙ্গে কথা বলে পুলিশের সন্দেহ হয় এবং গাড়িতে তল্লাশি চালিয়ে ছ বস্তা গাঁজা উদ্ধার হয়। দুজনকে গ্রেপ্তার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে ধৃতরা খড়গপুর শহর থেকে গাঁজা ভর্তি গাড়ি নিয়ে গুসকরায় যাচ্ছিল। একশো কেজি গাঁজা উড়িষ্যার কোকেনঝাড় থেকে খড়গপুরে আসে। পুলিশের অনুমান, নীলবাতি ও গাড়িতে পুলিশ স্টিকার লাগিয়ে গাড়ি ব্যবহার করে পুলিশের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছিল ধৃতরা।
আমাদের বর্ধমান পুলিশের কাছে আমরা কিছুদিন ধরে একটা গাঁজা র্যাকেটে ট্র্যাক ট্র্যাক করছিলাম। তো গতকাল আমরা একটা গাঁজা ধরেছি পালসি টোলের কাছে মেমারিতে, আন্ডার মেমারি থানা আমরা পঞ্চাশ কেজি প্রায় গাঁজা ধরেছি। সেটা ম্যানুয়াল ইনফরমেশন ছিল, আমাদের ইনফরমেশন শেয়ার করেছিল করেছিল আমাদেরকে বীরভূম পুলিশ, ওনাদের ইনফরমেশন ছিল, সেজন্য আমরা এখানে পালসি টোলে ধরতে পেরেছিলাম ওদেরকে। আজকেও আমরা সকালে এখানে বর্ধমান থানা এরিয়াতে আমরা একশো কেজি গাঁজা ধরেছি। এটাও আমাদের নিজের ইনফরমেশন ছিল, আমরা অনেকদিন ধরে ট্র্যাক করছিলাম। দুটোরই দুটো কেসেই যত গাঁজা এসছে সবার এই টোটাল গাঁজারই সোর্স ওড়িশা। আমরা এখন গতকাল চারজনকে অ্যারেস্ট করেছিলাম, ওর মধ্যে থেকে একজন মহিলা ছিল। আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। গতকাল একটা গাড়ি সিজ করেছি আমরা, আজকে একটা গাড়ি সিজ করেছি। তো এখন এদের এগেনস্ট স্পেসিফিক কেস হয়েছে, আমরা কাস্টাডিতে নিয়েছি কি চেন খোঁজার জন্য কি কোথায় থেকে এসছে, দরকার পড়ে তো আমরা উড়িষ্যাতে রেড করব, তারপরে লিগ্যাল অ্যাকশন যা যা নেওয়ার আছে সেটা নেবো আমরা।
পরিমাণটা আছে কত?
গতকাল ছিল পঞ্চাশ কেজি, আজকে একশো কেজি প্লাস গাঁজা সিজ হয়েছে। কাল যেটা আমরা কেস ধরেছি গাঁজা, সেটা যাচ্ছিলো বীরভূম। আজকে সকালে ভোর দিকে যেটা ধরা হয়েছে সেটা আমাদের এখানে গুসকরাতে যাচ্ছিলো। কোথায় থেকে আসছিল, কোথায় যাচ্ছিলো সেটা আমরা টোটাল সব কিছু ভেরিফাই করছি। যত লোক এই র্যাকেটের মধ্যে ইনভলভ থাকবে সব লোককে আমরা অ্যারেস্ট করব। আজকে যেটা গাড়ি ছিল ওর মধ্যে পুলিশ লেখা ছিল, বাইরে একটা পুলিশ স্টিকার লাগানো ছিল। সেটা কী জন্য লাগানো ছিল সেটা আমরা লোক লোককে কাস্টাডি নিচ্ছি। আর এ পুলিশ স্টিকারের মিসইউজ আছে, মিসইউজ হচ্ছিলো, তো আমরা এটা এগেনস্টও যা যা করার করার আছে লিগ্যাল অ্যাকশন হবে সেটা আমরা নেব।